Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য আইজিআই অ্যাভিয়েশন অনলাইন ফর্ম 2025 নিয়ে চলে এসেছি। অল ইন্ডিয়া ভ্যাকেন্সি আছে 1426টি পোস্ট, গ্রাউন্ড স্টাফ এবং লোডার পোস্টে নিয়োগ করছে। কোয়ালিফিকেশান 10-12। এই হচ্ছে তোমাদের Official Notification. তো দেখতেই পাচ্ছ আইজিআই এভিয়েশন সার্ভিস, এটা হচ্ছে তোমাদের advertise number HIGI, date of তোমাদের, এটা হচ্ছে তোমাদের অ্যাডভার্টাইজ নাম্বার। তো এখানে বলে দেওয়া হয়েছে, IGI Aviation Service invited online application for eligible candidate for the position of a airport ground staff and loader. তোমাদের জন্য এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ এবং লোডার পোস্টে তোমাদেরকে ইনভাইট করা হচ্ছে। তোমাদের এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফের জন্য 12 পাস লাগবে, 18 থেকে 30 বছর এজ এবং স্যালারি হচ্ছে 25,000 থেকে 35,000 স্যালারি, 1017টি পোস্ট। লোডার্সের ক্ষেত্রে 10th pass, 20 থেকে 40 বছর ইয়ে, আর 15,000 থেকে 25,000 স্যালারি, 429টি পোস্ট তোমাদের খালি। এলিজিবিলিটির ক্ষেত্রে তোমাদের মিনিমাম এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফের জন্য তোমাদের মাস্ট বি 12 পাস যদি তোমরা হয়ে থাকো, এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এয়ারপোর্ট লোডারের জন্য তোমাদের মাস্ট ম্যাট্রিকুলেশন এক্সামিনেশন তোমরা যদি পাস করে থাকো টেন্থে, তো অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফের জন্য বোথ মেল এবং ফিমেল ফ্রেশার সবাই অ্যাপ্লাই করতে পারবে এবং এয়ারপোর্ট লোডারের জন্য অনলি কিন্তু মেল ক্যান্ডিডেট ইলিজিবল, ঠিক আছে? তো তোমাদের কাজে যেটা তোমাদের নেচার, এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফের জন্য তোমাদের মেনলি যেটা প্যাসেঞ্জার চেক, তারপরে এয়ারলাইন টিকিট রিজার্ভেশন, বোর্ডিং, তারপর terminal function, passenger airline satisfaction, তারপরে এই সমস্ত কাজ তোমাদেরকে করতে হবে বেসিক্যালি। এবং তোমাদের এই যে লোডারের জন্য তোমাদের নেচার অফ ওয়ার্ক থাকছে, তোমাদের প্রাইমারি রেসপন্সিবিলিটি ইনক্লুড ব্যাগেজ, তারপরে কার্গো, তারপর লোডিং আনলোডিং, তারপর ট্রলি, এই সমস্ত কাজ তোমাদেরকে করতে হবে। সব কিছু খালি, তারপরে লোড এয়ারলাইনের ভিতরে, এই সমস্ত কাজ তোমাদের থাকবে কিন্তু লোডারের ক্ষেত্রে। চলো, রিটেন এক্সাম সিলেবাসটা তোমাদেরকে বলে দেওয়া হোক। তোমাদের জিকে থাকছে, জিএ থাকছে, aptitude, reasoning, English language, aviation knowledge, সমস্ত কোয়েশ্চেন থাকছে 25 নম্বরে, 25 মার্কসের, 90 মিনিট টাইম, টোটাল 100টা কোয়েশ্চেন তোমাদের থাকছে। সব কিছুই হবে 12 গ্রেড অনুযায়ী তোমাদের কোয়েশ্চেন থাকছে। তো ডিটেলস অফ সিলেবাস, এই হচ্ছে তোমাদের সিলেবাস। সব কিছু আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা চেক করে নেবে। জেনারেল ইংলিশ থাকছে, অ্যাভিয়েশনের নলেজ থাকছে, এয়ারপোর্টের ব্যাপারে টার্মিনোলজি যা থাকছে, অ্যাভিয়েশন এয়ারপোর্ট কোড, একটু সার্চ করবে তাহলে তোমরা পেয়ে যাবে যে কী বলতে চাইছে এটার ব্যাপারে। এই হচ্ছে তোমার এক্সামিনেশন সেন্টার, ঠিক আছে? আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তোমাদের থাকছে রাঁচি, ভুবনেশ্বর, কলকাতা এবং শিলিগুড়ি।
কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে এই পোর্টালের মাধ্যমে, তোমাদের জন্য অ্যাপ্লিকেশান ভিডিও অনলাইনে কীভাবে তোমরা ফিল করবে, সমস্ত তোমাদের জন্য খুব তাড়াতাড়ি ডিটেলসে ভিডিও আসছে। এই হচ্ছে এই লিঙ্কে গিয়ে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তারপর এখানে গিয়ে সমস্ত যা কিছু ফর্মালিটি আছে সব কিছু ফিল করতে হবে। এবং এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং এই ছিল তোমাদের জন্য ইনফরমেশান আপডেট।